আজকে আমি তৈরি করে দেখাবো ডিম দিয়ে কিভাবে পিঁয়াজের কলি ভাজি করে খেতে হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবার আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছো, প্রথমে একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। তো আজকে আমি দেখাবো ডিম দিয়ে কিভাবে দুর্দান্ত মজাদার করে পিঁয়াজের কলি ভাজি করে খেতে হয়, সেরকম একটা ভিডিওই নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা চলো শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে পেঁয়াজের কলিগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তার সাথে আমি এখানে দিয়েছি হচ্ছে ছোট সাইজের দুইটা আলু। এটা হচ্ছে অপশনাল, আমার পছন্দ অনুযায়ী আমি দিয়েছি, ভালো লাগবে তার জন্য। তো এখন হচ্ছে এগুলোকে ভাপিয়ে নিব। তো সামান্য পরিমাণে পানি আর লবণ দিয়ে এগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কিভাবে ভাপিয়ে নিচ্ছি।
যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তখন এই পানিটাকে ছেঁকে নিব। তো পানিটাকে ছেঁকে নেওয়ার পর এখন হচ্ছে আবারও চুলাতে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা মরিচ কুচি, ঝালটা একটু বেশি করব। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, কারণ লবণটা কিন্তু আগেই দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে হলুদ বাটা। তো এগুলো দেওয়ার পর এখন হচ্ছে একটু নেড়েচেড়ে সবগুলো উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এগুলো দেওয়ার পর হচ্ছে এগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে ভালোভাবে একটু মজিয়ে নিব। একদম অল্প একটু হয়ে যাবে, এরকম আস্তে আস্তে জাল করে তারপরে এর ভিতরে যেন কোনো রকম পানি না থাকে এইভাবে হচ্ছে একটু নেড়ে চেড়ে তারপরে মজিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ কিভাবে করছি। আর ধোয়ার কারণে তো ভালোভাবে দেখাই যাচ্ছে না। তো যারা চুলাতে রান্না করো মাটির চুলায়, তারা অবশ্য এরকম খেয়াল করবে যে যখন ভিডিও করা হয় তখন ধোয়ার কারণে কিছুই দেখা যায় না। তো যাই হোক, এভাবেই একটু ভিডিও করে নিলাম আর এভাবেই দেখে নিবা। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আমার প্রত্যেকটা বন্ধুর কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। তো এভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর একদমই কিন্তু গলিয়ে ফেলবো না, একটু আস্ত আস্ত থাকবে। একদম গলিয়ে ফেললে কিন্তু সেটার কোনো টেস্ট থাকে না, একটু আস্তে আস্তে থাকলে একটু ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ একদম পানিটা কিন্তু টেনে গেছে। এখন হচ্ছে যাতে গলে না যায়, এখন আমি একটা খুন্তির সাহায্যে ভালোভাবে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কোথাও যেন একটু লেগে না যায়। তো এখন হচ্ছে আমি এটাকে একটা ফোড়ন দিয়ে নিব, যেটাকে বলে হচ্ছে বাগার দিয়ে নিব। তো ফোড়নটা দেওয়ার জন্য এখানে আমি দিয়েছি হচ্ছে কয়েকটা শুকনো মরিচ, দিয়েছি হচ্ছে কয়েকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বেশি দেবার প্রয়োজন নেই, এটা হচ্ছে পেঁয়াজের কলি, সেটাতে কিন্তু বেশি পেঁয়াজ দেওয়ার প্রয়োজন নেই। তারপর আমি এখানে মাঝারি সাইজের 3 থেকে 4টি পেঁয়াজ কুচি দিয়েছি। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজটাকে একদম লালচে করে তারপরে তেলের সাথে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা লালচে করে ভাজার পর এর মধ্যে আমি ডিম দিয়ে দিলাম। এখানে আমি 2টা ডিম ব্যবহার করেছি। তোমাদের পছন্দ অনুযায়ী যে কয়টা ডিম তোমাদের দিতে ইচ্ছা হবে দিতে পারো, এটা হচ্ছে অপশনাল। 3টা ডিম দিলেও ভালো লাগতো। তো এখানে আমার যে মোটা দিয়ে মোটা আকারে করে বিক্রি করে, সেখানে আমার 2 মোটা পিঁয়াজের কলি এখানে ছিল, সেটার জন্য আমি 2টা ডিম ব্যবহার করেছি। তো তোমাদের যদি এর থেকে বেশি থাকে তাহলে বেশি দিতে পারো। তো ডিমটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেওয়ার পর ডিমটা যখন ভালো একটা স্মেল আসবে ভেজে নেবার পর, তখন হচ্ছে সেই পেঁয়াজের কলিগুলো এর মধ্যে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ কিভাবে করছি, খুব সহজভাবে কিন্তু দেখাচ্ছি। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু ফলো করলে পেঁয়াজের কলি ভাজি করে খেতে পারবে তোমরাও। এটা কিন্তু সকালে নাস্তায় অথবা দুপুরে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। গরম ভাতের সাথে পেঁয়াজের কলি ভাজি তো খুবই ভালো লাগে, আর সকালে রুটির সাথেও এটা খাওয়া যায়। তো যে যেভাবে খেতে পছন্দ করে এভাবে তৈরি করে খেয়ে নিতে পারো। তো নিচে যাতে লেগে না যায় আমি একটু পরপর নিচ থেকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ নিচে লেগে গেলে কিন্তু তারপরে একটা পোড়া পোড়া গন্ধ আসবে, যেটা ভালো লাগবে না। তো হালকা আছে শেষের টাইমে একটু চুলার উপর রেখে দিতে হবে। তো এখন হচ্ছে আমি এর উপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলাম হচ্ছে আলাদা একটা স্মেল আসবে আর খেতে তো দুর্দান্ত লাগবে। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর এখন হচ্ছে এগুলোকে আবারও 2 থেকে 2.5 মিনিট এর উপর চুলার উপর রেখে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব এভাবেই। তো এভাবে একটু নেড়ে চেড়ে নেবার পর চুলার উপর রেখে দিব। তারপরে হয়ে গেল আজকের আমার পেঁয়াজের কলি ভাজি। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, যেমন দুর্দান্ত হয়েছে ভাজিটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আমাদের বাসা তো সবাই পছন্দ করেছে। এভাবে কে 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 পেঁয়াজের কলি ভাজি করে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। খুব সিম্পল একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। আজকের মতো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।